এই যে এদিকে ডাব নাই তো, নাই ডাব, একটা আছে, একটা ডাব।
না
আচ্ছা ঠিক আছে, আসো আমরা আমরা এভাবে ঢুকবো।
শুক্রবারে সকালবেলা
মনে করো হাগু অনেক পাইছে, আমরা বস
কে জানে এখানে চোর চোর।
বসে গেলাম, আমরা হাগু করলাম। এই যে হাগু করতেছে,
ফ্যানটা চালাই দিলে একটু ঘুমাইতে পারবা।
এই হাগু শেষ, হাগু শেষ। এই তোমাকে আমি চ্যালেঞ্জ দিতেছি, এই মরিচটা তুমি এখন কাঁচা কামড়ায় খাবা, এক কামড় হইলেও খাই দেখতে হবে। তুমি কি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো? অ্যাকসেপ্ট করছি। ভাববা চিন্তা বলো, ঝাল লাগলে কিন্তু আমার দোষ নাই।
জাল না, জাল না, কম জাল।
যদি এই মরিচটা খাইতে পারো তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো দেখো দেখি মরিচটা খাইতে পারি কিনা।
সবটা পুরাটা
দেখো
পুরাটা না, মানে একটা কামড় মুখে নিয়ে চাবাবা শুধু। তুমি আগে কামড় দিছো কেন? তুমি তো অনেক চালাক মানুষ, তুমি একটু ভিতর থেকে কামড় দাও। ঝাল লাগে গেছে তার বেশি। এগুলো কিন্তু অনেক ঝাল মরিচটা জানেও না, তো তার চোখ জ্বলা শুরু হয়েছে।
পানি নাই, পানি নাই।
I high
কই কই? আ! ইয়ে, এ জেলখানার মধ্যে আটকে গেছো গা।
ভয় পেয়ে গেছি। আল্লাহ রে, কাছে মারো। লাস্ট বল। আমরা লাস্ট বল করতেছি ভাই, মেয়ে হলো ব্যাটিং করতেছে, আউট করতে পারতেছি না। আরে কি হলো? বলতে লাগলো না। কি কইছিলে? তো গাইজ আমরা এখন নানু বাড়িতে আছি, আমাদের ব্লগ কন্টিনিউ চলতেছে। ক্রিকেট খেলা শেষ, এখন আমরা নতুন বাড়িতে আছি।
আচ্ছা আচ্ছা,
এই এই যে এই বাড়িটা, বাড়িটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করছে। এখানে দুইটা রুম আছে ভাই।
এক কোটি টাকা
ভাই কি বলবো, আমার দিকে আমার দিকে কেন, এই বাড়ির খরচ প্রায় এক কোটি টাকা গেছে দুইটা রুম করতে, বিশ্বাস করতে পারো গাইজ?
এত সুন্দর বাড়ি জীবন দেখি না। কি? আচ্ছা আচ্ছা, দেখা কাট কাট
সো এই যে দেখো এখানে ডাব আছে, ডাব নাই তো।
ডাক্তার চুরি করে আমার লাগবো এটা রেল থেকে।
এই যে আমার দিকে, এই যে এদিকে ডাব নাই তো, নাই ডাব, একটা আছে, একটা ডাব।
না
আচ্ছা ঠিক আছে, আসো আমরা এদিকে দেখি কোনো চিপা চাপাই কি আছে।
শুক্রবারে সকালবেলা তাসিন ভাই লাগাই করেন। তাসিন ভাই তাই তিন লাখ টাকা বোকা
লাউডি দেখো, লাউডি
ওই এদিকে দেখো একটা জবা ফুলের গাছ আছে।
জবা ফুল,
আয়ো আমার সাথে আসো দেখাই।
হ্যাঁ
এই যে
দেখ এই জবাব আছে
এই দেখো জবা ফুলগুলা, জবা ফুলগুলা এখানে প্রায় মৃত অবস্থায় আছে, মানে একদম বন্ধ অবস্থায় আছে আর কি। তো এই যে এদিকে
লাউডা লাউডা দেওয়া লাগবো, লাউডা
এদিকে ফুল আছে।
লাউটা দেখাও।
লাউডা দেওয়া লাউটা না লাগে।
লাউ আমি
দেখো তোমরা সবাই আসো আমাদের সাথে।
এই দেখো সাদা বেগুন আছে নে,
লম্বা লম্বা সাদা বেগুন দেখো,
সাদা বেগুন দাও।
এই যে এদিকে সাদা বেগুন আছে।
হলুদ মরিচ গাছ ভাইয়া, দেখো হলুদ মরিচ।
এই যে সাদা বেগুন
নানু বাড়িতে আমরা হামলা করতে এসেছি।
সব চুরি করে নিয়ে যাবো।
এই যে দেখো এখানে এগুলা কিন্তু বিশেষ করে আমার দিকে আমার এদিকে কিন্তু বিশেষ করে এগুলা ডিম বেগুন বলে, কিন্তু এটা ডিম বেগুন ডিমের মতো সাইজ অনেক লম্বা হয়ে গেছে আর কি।
ডিম বেগুন বলে এটা, লম্বা
ভাইয়া, এখানে হলুদ মরিচ গাছ।
এই যে সিম, সিম এই দেখো, দেখো সিম।
কই মরিচ তো ধরছে না,
আরে দেখো সিম, মাশাআল্লাহ, এটা কি আছে? এই দেখো, এই তাসিন ভাই, আরে দাও এই সিম দিয়ে দাও, সিম কি সিম লাগে সুন্দর।
এই হলুদ মরিচ গাছ। আচ্ছা যাচ্ছি। এই যে দেখুন আমাদের নানুর বাড়ির সিম গাছ, এই যে সিম দেখুন কত সুন্দর।
আর এই যে লাউ আছে এখানে,
আপনারা যদি খাইতে মন চায় তাহলে আমাকে আমাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, কিন্তু আপনারা পাবেন না।
ওই হেসে নিলে
আমরা দেখুন আমরা এখন লাউ গাছের নিচে আসতেছি।
এই যে
এই যে দেখুন, এই যে লাউ গাছ, এটা আবার কিটা?
এটা হচ্ছে বিষ,
এই যে দেখুন লাউ, লাউ দেখুন বড় বড় লাউ, এটা বড় লাউ, এটাও বড়।
একটু
এটা আমি নিয়ে যাবো। আর এটা তাসিন ভাই
তারপরে এই যে একটা এই যে পচা লাউ, পচা
মরা লাউ হয়ে গেছে। আর এই যে একটা কইডা আছে,
এই যে একটা কয়রা আছে, কয়টা কিন্তু অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর।
এই যে লাউর করা আছে। আর এই যে
আমরা দাঁড়াতে পারতেছি না, এত উঁচা, এত না এত নিচে।
ওই তো মিষ্টি কুমড়া গাছ কি সুন্দর হয়েছে।
এই যে এখানে মিষ্টি কুমড়া গাছ আছে, দেখো তোমরা
এই যে মিষ্টি কুমড়া করা আছে, এই যে এই যে মিষ্টি কুমড়া করা
মিষ্টি কুমড়া কলা আছে না,
তুই আরেকটা এখানে বড় আছে
বড় আছে,
বড় একটা মনে আছে নাকি?
এটা বড়।
বুঝলে
এই যে একটা আছে, এই যে
দেখো না, এটা দেখো ভাইয়া, এটা দেখো।
এগুলা হচ্ছে করা। এই যে এই যে মাহমুদ, এই যে এদিকে দেখুন আমাদের কত বড় একটা মিষ্টি কুমড়া, আমরা সবাই মিলে খেতে পারবো।
আলগি দিতে পারতাছি না।
আলগি দিতে পারতেছি না গাইস, অনেক বড়। এদিক দিয়ে সিম, এই যে সিম গাছ দেখুন, আমরা ঢুকতে পারতেছি না, আমার মাথা লাগিয়ে যেতেছে, এত উঁচা, এত এত বড় মাচা দেখুন।
বড়ি আছে, বড়ি চুরি করে খাওয়া লেগে বড়ি, এটা বড়ি খাবো।
আর এত বড় হওয়ার কারণে আমাদের বসতে হইতেছে। এই যে দেখুন সিমগুলা দেখুন কত সুন্দর। এদিকে আনো, এই যে এই দেখো সিমগুলা তাজা তাজা সিম, ভিতরে সিম এখন এখনো সিম বাকি আছে।
আমার মাথায় আমার দাও, এটা মরে আছে না,
এই যে দেখুন, এই যে সিমগুলা ভিতরে কিন্তু একদম বড় বড় দানা।
মরে গেছে, এর থেকে বড় আছে।
এই যে
এই যে টক বড়ি কি ভাত।
দেখো ভাইয়া, এর নাই।
সেটা
এই মোলা মোলা
বিশ্বাস করবে না, নানু বাড়িতে একটা গাছ আছে, যে গাছটা উঠানের মধ্যে মানে কাঁচা অবস্থায় বলি যে এত মিষ্টি হয় তা আমি আগে কখনো ভাবি নাই বা খাই নাই কখনো। আজকে খাওয়ার পরে দেখলাম যে এত মিষ্টি, আর এগুলা যখন পাকবে তখন তো আপনারা কারাগারি শুরু করবেন, কিন্তু আপনাদেরকে দিব না। আপনার এই যে আমার আঙ্গুল দেখতে পাচ্ছেন, এই যে কোষ্টি বড়ি, কোষ্টি, যার নাম কোষ্টি বড়ি, কোষ্টি বড়ি নাকি কোষ, কোষ মনে হয়।
আই নই দিয়ে হলুদ মরিচ,
আমরা এভাবে নিয়ে নিয়ে হাঁটতেছি আর কি।
হলুদ মরিচ দিকে
আচ্ছা, আমরা এই এক ধরনের মরিচ আছে, হলুদ মরিচ, মরিচটা হলুদ কালার। আমরা তো সবসময় সবুজ আর লাল মরিচ দেখে আসছি, এবার দেখবেন হলুদ, কদিন পরে নীল মরিচ দেখবেন। তো আসুন আমাদের সাথে, আমরা মরিচ দেখতে যাই। হ্যাঁ,
অনেকগুলো।
এই যে আমাদের হলুদ মরিচ দেখুন, এই যে হলুদ,
দেখো না, দেখো গাছটা দেখো,
এই গাছটা ছোট, গাছটা
হলুদ না তো এটা সাদা হলুদ মরিচ।
গাছটা দেখো,
কত ছোট আর মরিচ গাছটা কত।
গাছটা কত ছোট দেখতে পাচ্ছেন, গাছটা কত ছোট কিন্তু মরিচ কত বেশি। এই যে দেখুন গাছটা, মরিচ আপনারা খাইতে মন চাইবে তাহলে।
এই যে ডিম বেগুন, আসল ডিম বেগুন পেয়েছি।
আসল ডিম বেগুন, এই যে ডিম বেগুন দেখতে পাচ্ছেন আপনারা। আসলে
এটার মধ্যে ভরপুর দাও।
যাক ভালোই হয়েছে মরিচগুলা।
মূলা দি
আচ্ছা ফাহিম, তোমাকে আমি চ্যালেঞ্জ দিতেছি, এই মরিচটা তুমি এখন কাঁচা কামড়ায় খাবা, এক কামড় হইলেও খাই দেখতে হবে। তুমি কি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো?
অ্যাকসেপ্ট করছি,
ভাববা চিন্তা বলো, ঝাল লাগলে কিন্তু আমার দোষ নাই।
জাল না, জাল না, কম জাল
অ্যাকসেপ্ট করছি। দাও
যদি এই মরিচটা খাইতে পারো তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো দেখো দেখি মরিচটা খাইতে পারি কিনা।
সবটা, সবটা পুরাটা।
না
পুরাটা না, মানে একটা কামড় মুখে নিয়ে চাবাবা শুধু। তুমি আগে কামড় দিছো কেন? তুমি তো অনেক চালাক মানুষ, তুমি একটু ভিতর থেকে কামড় দাও। ঝাল লাগে গেছে তার বেশি, এগুলো কিন্তু অনেক ঝাল মরিচটা জানেও না। তো যে তার চোখ জ্বলা শুরু হয়েছে।
পানি নাই, পানি নাই।
ও গাইস, গাইস একবার দেখুন, একবার দেখুন কি অবস্থা জালে, জালে দেখুন একবার কি অবস্থা। সে জালে অজ্ঞান হওয়ার মতো অবস্থা।
তলে পানি আছে, তলে পানি এটা
ছোট্ট আন্টি, আপনার ছেলেকে আমরা মরিচ খাওয়াই দিছি। দেখুন সে মরিচ, সে মরিচ খাইতে খাইতে
দিতে দিতে
মরিচের জাল লাগছে। ওরে আল্লাহ তাড়াতাড়ি, আই হেরি
হুম মানে
না, তালের পানি
এই হেরি মরিচ
তালিবানি মানে এটা কি এমনি
মিষ্টি পানি তাড়াতাড়ি খাওয়া দিতে চিন্তা করো না, বেশি না, যা আছে তাও খেলো তাড়াতাড়ি। আল্লাহ যা।
জাল লাগে না আমার।
তো গাইস দেখতে পাচ্ছেন জালে কিন্তু অনেক পুরাইতেছে তার, সে ভাবতেছে দিদিবা বার করতেছে।
বাবা পানি, বাবা পানি, বাবা পানি, সত্যি বাবা পানি, বাবা পানি।
ঠান্ডা কি ঠান্ডা, আল্লাহ কি আল্লাহ, ও মা গো, দাদাল্লা দিদি মাথার দাড়ি খা।
গাইস, আমার ভালো লাগছে।
আল্লাহ, ও
এবার তাহলে মনে হচ্ছে আমি এটা
সে আবার ঢুল বাজাতেছে।
মরিচ আমি খাইলা
আল্লাহ, এ ভাই এটা কি লাঠি? দাদা লাঠি দি। হাই হাই দি আল্লাহ দি, এ ভাই বাড়ি না,
ওই তো আমাদের ভিতরে বসি।
ঠান্ডা করে দিব, ঠান্ডা করে দিব,
ও না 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 ডান্ড না, ও মা গো,
হ্যাঁ,
মিষ্টি নেই। আল্লাহ, জাল পানি, সে জাল জাল খায়, জাল পানি খাচ্ছে। আল্লাহ গামছা গামছা, আরে স্যার আর কি অবস্থা রে। আম্মু গেলে আমার শীত তোরা আমরা তো কালা হয়ে গেছি। গাইস পানি পানি।
পানি বালা দিতে রে।
মরিচটা, এই যে মরিচটা।
গাছের মধ্যে
মরিচ সে একটু দেখো গাইস, সে এক টুকরা একটু শুধু কামড় দিছে, সে ঝালে অজ্ঞানের মতো অবস্থা, সে এখনো ঝাল ফিল করতেছে। দেখছো গাইস, কি আর বলবো, সে ঝালে একদম ফিনিশিং হয়ে যেতেছে, সে ঝালে ফিনিশিং অবস্থা।
আয়নাটা দাও।
দেখছো আমরা গরমের কি চারটিখানি অবস্থা হয়েছে। গাইস তোমরা তো জানোই যে ভালো একটা বাসার মধ্যে আসলে নানু বাড়ির সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কেমনে? কারণ ছোটবেলায় আমরা ওয়াশরুমে যাওয়ার জন্য সিরিয়াল লাগে থাকতাম, আর আমাদের স্বভাবত আমাদের সবার নানু বাড়ির ওয়াশরুমেই নানান ধরনের ঝামেলা সৃষ্টি হয়, যেমন একজন সিরিয়াল ধরে আরেকজনের পিছনে ওয়াশরুমের জন্য অপেক্ষা করতে হয়, এরপরে ভাঙ্গা টিনও থাকে। তো আমাদের ওয়াশরুমটা দেখা যাবো আজকে আমরা এখানে।
এবার তো গোসল করা লাগবে আজকে।
দেখো কত সুন্দর ওয়াশরুম। কি অবস্থা তোমার ওয়াশরুম দেখে তুমি কি দেখছো গাইস? এই যে এখানে এখানে বসে আমরা আমরা হাগু করবো আজকে। দেখে তো তুমি একটু ট্রাই করো, আমি তো একটু ট্রাই করো।
না, আপনি যেটা বলছেন আপনার জন্য ঠিক আছে, এটা আমার জন্য ঠিক নেই।
দেখুন সে ওয়াশরুমে বসতে যাচ্ছে না, একটু বসে দেখাও না, আমরা আমি তো বসছি, সমস্যা নাই তো। দেখছো কিভাবে হাগু করে, এভাবে হাগু করে।
এখানে আমরা একটা
এখানে আমরা পানি নিয়ে ইয়া নিয়ে মুখ ধোবো, সুন্দর করে হাত দিতেছে, দেখাতেছে কিভাবে হাত দিতে হয়। এগুলো আমরা এদিকে দুষ্টামি ফাজলামিতে ব্যস্ত, বুঝছো? ফাহিম তুমি তুমি দাঁড়া, ওয়েট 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 ফাহিম, তুমি জানো এই জিনিসটা কি কি কারণে দিয়েছে?
বাইরের বাতাস ভিতরে গন্ধ জায়গা যদি থাকে, গন্ধটা যদি জায়গা বুঝেন নাই।
আমি আমি তোমার বলতেছি, আমি বিশ্লেষণ দিতেছি, আমি বিশ্লেষণ দিতেছি এটা কিসের জন্য লাগাইছে, এটা কিসের জন্য লাগাইছে জানো?
আমি
তোমরা মাঝে মধ্যে পাত দেও না, মাঝে মধ্যে হাগু করো, সেখানে অনেক বেশি গন্ধ হয়, যে গন্ধের কারণে তোমরা টিকতে পারো না। এরপর নাকটা যেন কিভাবে করো, হ্যাঁ এরকম এই গন্ধটা যদি না পাও তোমরা, সেজন্য এই এই পাখাটা দেওয়া হয়েছে, বুঝছো? এই হচ্ছে এই বাথরুমের এটা ডিটেলস আর কি। আর এটা দিছে কেন জানো?
ঝর্ণা গোসল করা ঝর্ণা
জি না, এটা দিছে, এটা দিছে এখানে লাইট জ্বালাইবা, লাইট জ্বালাইলে লাইট নাই না,
না, এটা ঝর্ণা, এ ঝর্ণা।
ঝর্ণা লাইট, ঝর্ণার মধ্যে লাইট, ঠিক আছে জি, লাইট লাইটই তো, কারণ আমরা তো হাইফাই ওয়াশরুম ইউজ করি, তোমরা তোমাদের মধ্যে
না
আমরা হোটেল আমরা হোটেলে আছি।
জি আমরা হচ্ছে এক এক কোটি এক কোটি টাকা দামের বাড়ি, এক কোটি টাকা টাকা দামের একটা দুই রুমের বাড়িতে এই লাগিয়ে দিছে। I I রে, এটা কি হলো? এ দরজা খুলো, এ ভাই দরজা খুলো। রে দরজা খোলা, ও এটা তো খোলা যা। কি দেখছো, আমাদের কিন্তু অ্যাডভান্স টেকনোলজি আছে, বাইরে যাওয়ার আগে বললাম আমরা খুলতে পারি।
ও মাই গড,
এই যে দেখো এখান দিয়ে তুমি ধরো, এটা ধরো। এই যে দেখো আমরা এখানে এইভাবে এখানে আমরা এইভাবে গোসল করবো, তোমরা দেখতে পারবে না। এই লাগিয়ে ফেললাম।
ভাইয়া কই কই?
দরজা খোলো, দরজা
আহ ইয়ে এ জেলখানার মধ্যে আটকে গেছো গা।
দরজা, আল্লাহ আল্লাহ দরজা, আল্লাহ। গাইস ভয় পেয়ে গেছিলাম। আরে কি রে, এ দরজা লাগাইছে না, আল্লাহ বন্ধ করে দিছে। এদিক দিয়ে আমরা দেখো গাইস, আমরা এখান দিয়ে অনেক সুন্দর জায়গা আছে, তোমরা যদি আমরা সেরা তারা দরজা লাগিয়ে আছে না। এই যে দেখো এখানে মতো এত সুন্দর পরিবেশ তোমরা পাবা। এই যে দেখো এত সুন্দর একটা পরিবেশ, এখানে আমরা চেয়ার নিয়ে আড্ডা দিতে পারবো বিকালবেলা। তারপরে এখানে অনেক নাচানাচি গানা গান নাচানাচি গানা গান, এটা হচ্ছে মোল্লাবাড়ি তো, এখানে নাচানাচি গানা গান নিষেধ, কিন্তু আমরা আমরা খালাতো ভাই বোন যখন সবাই একসাথে তো নাচানাচি এমনিতে হয়, এগুলো বলতে হয় না, আমরা এমনিতে নাচানাচি করি আর কি।
শরীর চর্চা।
এই এই যে এত সুন্দর পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা এর আগে আসা খুব বেশি ঘোরাঘুরি করছি।
এখন তো শীতের দিন।
শীতের দিন তো, এই কারণে বৃষ্টির দিন অনেক বেশি মজা হয় যখন এই গাছগুলো লাগানো হয়। আল্লাহ কি যে ব্যাখ্যা দেবো, আর বলা হাসা আমরা তার ভিতরে। এই যে দেখো, এই যে এই যে দেখো এই যে দেখো আমাদের সাথে আমাদের সাথে যারা আমাদেরকে বন্দি করছে তাদেরকে এখান থেকে দেখা যায়।
আহ কি
আরে করে এই গো, এই যে গো, এই যে এদিক দিয়ে দেখা যায়, দেখছো?
ও মাই গড,
এ আর কই? হ্যালো, এই বাথরুমে কে? তো লাইটটা আছে,
না এটা কারেন্ট নেই।
এটার ভিতরে কেন ঢুকছে? এই মাহমুদ কই? আরে ক্যাপ পাইছে, ক্যাপ ক্যাপ ক্যাপ।
এটা দাদা।
এই যে দেখুন কত সুন্দর জুতা, বিদেশি জুতা। আল্লাহ এত বড় জুতা, অস্ট্রেলিয়ান জুতা আমরা পরতেছি, দেখছো?
অস্ট্রেলিয়ান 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 জুতা। ও মাই গড,
ও মাই গড, অস্ট্রেলিয়ান জুতা রে।
ও মাই, আমাদের কি ভালোই না লাগছে। আমরা হোটেলে, আমরা দেখো দেখো সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা, C C camera
হ্যাঁ আমাদেরকে অনেক ভালো লাগতেছে। সো গাইস তোমরা জানো এই বাড়িটা করতে দুই কোটি টাকা লাগছে শুধু এই দুইটা রুম। এই যে সিসি ক্যামেরা, আরে সিসি ক্যামেরা লাইট ক্যামেরা কো, ও এটা ক্যামেরা ফিট করছে না। দেখো এই পর্দাগুলার দাম কত জানো? পর্দাগুলার দামই হচ্ছে কত?
বিশ হাজার।
বিশ হাজার না তো দুই লাখ টাকা না শুনলাম, দুই লাখ দুই লাখ। এই পর্দাগুলোর দাম দুই লক্ষ টাকা। তোমরা দেখতে পাচ্ছ এগুলা রিংগুলা কিন্তু স্বর্ণ দিয়ে তৈরি।
তোমরা চা খাবো, চা খাবো।
চা খাবার এই যে চার প্যাকেট আছে, আমাদের এখানে শেপের ব্যবস্থা আছে, এই যে শেপ, আমরা এখানে চা করে খেতে পারবো।
এই যে
তারপরে এখানে দেখো একটা নৌকা আছে, তারপরে হ্যাঁ মার্কা শেষ, এই নৌকা আর কি।
এখন তো মার্ক আসে।
কত সুন্দর পরিবেশ দেখছো। আমাদের নানু বাড়িটা আসলে অনেক সুন্দর। তোমরা যারা আসো নাই তারা তো বুঝতে পারবে না, আমাদের ভিডিও দেখে কি তোমরা বুঝতে পারবা? অবশ্যই বুঝতে পারবে না। এখানে কত সুন্দর সুন্দর একটা খাট আছে, আমরা এখানে রাতে ঘুমাবো। এই যে মাহমুদ এখানে সে বন্দি ছিল, তারা এখানে লুকিয়েছিল। এই এটা তো তো হাগু করা যায়, এটা তো তো হাগু করা যায়। আমি দেখি, দেখো এটা তো তো হাগু করা যায়। এই যে এই যে আমরা এভাবে ঢুকবো, মনে করো হাগু অনেক পাইছে, আমরা বস
কে জানে এখানে চোর চোর।
বসে গেলাম, আমরা হাগু করলাম। এই যে হাগু করতেছি,
ফ্যানটা চালাই দিলে একটু ঘুমাইতে
এই হাগু শেষ, হাগু শেষ। এই যে এইভাবে আমরা এইভাবে আমরা এইভাবে আমরা ইয়ে করি। এই যে আসতে সুন্দর করে দরজাটা লাগিয়ে ফেলি। আমরা নানু বাড়িতে আসছি উরুন্ডি করার জন্য, এখানে উরুন্ডি করতেছি, দুষ্টামি ফাইজলামি সব করতেছি। ফাহিম কোথায় তুমি? ফাহিম কোথায় তুমি? এগুলা ঠিক কি কর? আরে সোফা
নরম নরম এমনি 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 ধুলো।
তোমরা দেখতে পাচ্ছ আমরা কত আরাম করে ঘুমাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে দামি সোফা বাংলাদেশের, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর।
দুই কোটি টাকা।
আর দুই কোটি টাকার সোফা, জি জি দুই কোটি টাকার সোফা আছে, দুই কোটি।
আর বিল্ডিংটা করতে এক কোটি লাগবে, সোফা এর থেকে দামি।
আমাদের বিল্ডিং থেকেও সোফা দাম। হ্যাঁ এই যে ফাহিম, ফাহিম ভাই দেখো কি করতেছে, আমাদের আমাদের মজার সময়টা পার করতেছে। এই যে দেখো, এই যে ইট গুলা দেখো কিভাবে লাগে,
এ তাসিম ভাই ব্যায়াম ধরছে ভাই,
ইট গুলা দেখো কত সুন্দর ভাবে লাগে। কেন খরচ হবে না বাড়ি করতে? আসো।